Hello friend, সকলে কেমন আছো? তোমাদের সাথে আজকে শেয়ার করব জ্যান্ত ইলিশ মাছের একটা ভিডিও। একদিন ঘুরতে গিয়ে চোখে পড়লো, তাই ভিডিওটা করা হলো আর তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দাম তো ওই রকমই না, একটু কম টম আছে। 120 যদি হয়তো দেন। এই নিলাম তো চারটে নিচে 150 টাকা দিয়ে। হ্যাঁ, তো মিথ্যা বলে লাভ আছে। আর এই তিনটে বোধ হয় 120 টাকা, 130 টাকা।
একটা বড় হবে সাইজ, ওর বড় হবে।
হ্যাঁ তাই কত দিতে হবে বলেন? 140 নেন।
ওই মোটামুটি 700 মতন হতে হয়, হয়তো হবে 700-800 মতন হবে, 700-800 মতন হয়ে যাবে।
700? হ্যাঁ, আবার মাছ দেখবা? কত মাছ লাগে?
দাও তোমার ই দাও, ক্যারি ব্যাগ দাও। আমার সাইকেল দাও তো শুয়ে না।
ও হ্যাঁ, সাইকেল কাজ যায়।
কত হলো? দাম দর নেই, নিলাম যা তুমি দেবো। এই নাও।
কি মাছ আছে দেখি কোথায় দাদা আছে মাছ আছে?
আর দেবো ব্যাপারী, তুমি দাও। মাছ একটা আছে 500-600 জন উপরে, বিশাল মাছ।
কি মাছ?
ইলিশ।
500-600।
কাকা তাহলে কত নেবো?
70 টাকা।
এর ভিতরে আছে না, এগুলো না কম
এগুলো
না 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 হবে না ভাই, হবে না।
না আবার না নাকি? তাহলে ওই ছোটটা দাও, ওই যে একদম ছোটটা দাও। এই যে এই যে।
না না,
না, এটার দাম 40 টাকা,
হ্যাঁ,
40 টাকা।
বুঝে দেখো এখন।
বলো তো, এই যে এখানে মঠের পাশে, ঠিক আছে, দাও।
কারো কাছে সাইকেল নেই এখানে, কেউ আছে বোধহয়।
কত দাম বলছো, কত বলো?
ও নিয়ে নিছে দুটো।
তুমি এখানে দেবা না?
হ্যাঁ দেবে দেবে, কেন দেবে না?
তো ও দুটো নিয়ে নিকি।
হ্যাঁ নাও।
হ্যাঁ, এগুলো কত কত করে বলো আগে।
কোনটা নেওয়া না?
এই তোদের হাত দুটো।
ওই দুটো দিলাম 100 টাকা।
হ্যাঁ, এটা একটু বড় আছে। আর
আর এগুলো ছোটো।
কোনটা দেবো বলো?
আরে দাও একটা দাও, একই সাইজ প্রায়,
হ্যাঁ, ওই তো ওই যেটা তুলছিল ওইটা তো ওইটা বড় না?
এটা এটা
হুম হুম
প্রায় একই।
হ্যাঁ
হুম, নেবা দেখো।
এটা তো একটা ছোট
দেখো
দুটো 100 টাকা,
কত করে হচ্ছে,
50 টাকা পিস।
মানে শখ এই ফোন চলো বানাতে মানে কত করে এরকম ছিল, মানে 700 যেমন ওখানে 200 250
হ্যাঁ, আরেকটা নিয়ে
কয়টা আছে?
বাবা,
টাকা দিয়ে দেবো।
আছে।
দেখি উঠো দিন।
ওখানটা আরেকটা ছোটো দিতে 120 টাকা নিয়ে নাও।
এইটা।
কি বলছি?
দাও তুমি
ওখান থেকে একটা দিয়ে দাও, 120 টাকা নিয়ে নাও, ছোটো দাও।
হ্যাঁ, 300 লাভ হয়।
হ্যাঁ তাহলে তো হয়ে যায়।
কত করে কত?
কোন ঘন্টা?
তাহলে গড়ে পথে 40 টাকা পড়বে।
40 টাকা হয় নাকি তাই?
এখানে তো ছোটো তো।
হুম, ওগুলো 50 টাকা হলে তো 40 টাকাই হচ্ছে।
40 টাকা।
না না, তাহলে 140 টাকা।
এই পাঁচটার দাম কত?
হ্যাঁ
পাঁচটা 250 টাকা।
হ্যাঁ কম
250 টাকা। কম নেই, কম নেই, মাছ নেই তার কম
আরে তা নুবাটাই বলো, আমরা চাইলে তো ব্যাপারই চেনো, বেচবে, দু পয়সা করতে হবে।
200 টাকা দিয়ে নিয়ে নেবো, 200 টাকা দিয়ে নিয়ে নেবো। 5টা 250 টাকা তো লাভ আছে। সে 50 টাকা করে বেচছে।
হুম, তাহলে নিয়ে নেবো।
এই দুটো নিয়ে নেন তো।
ও দুটো কত কত
হ্যাঁ নেবো,
নাও,
বিক্রি হলো?
বেশি হলে নিয়ে কেন, ছোটো কি বড় ছোটো
বলছি ও দুটো কত হলো?
আর একটা হলে সুবিধা হতো।
দুটো একদম কম হয়ে যাবে।
ও দুটো কত বেচলে?
তাহলে একটা নিয়ে নেন
হ্যাঁ নেবো তো, বলছো তুমি আর একটু কম না, তাহলে একটা এগুলো ছোটো ছোটো,
হুম, হ্যাঁ দিলে কত দেবো?
এই তিনটে
আমাদের ছোটো গেল, একটা বড় হতো।
140 টাকা দেওয়া, তিনটে দাও।
আবার বলে 40 30 টাকা না দিয়ে দাও।
30 টাকা না কাকা,
হ্যাঁ
অন্য অন্য কি মাছ না, এইটা বড়,
40 টাকা না।
হবে হবে না, তুমি দাও, ইয়ে বাঁধো, দড়ি মড়ি বাঁধো।
এইটা বড় আছে না, এই সেইটা বড় না,
না উনি বড় দেবে না তো। হ্যাঁ বড় দিলে
ও বড় বড় দেবো তো, বড় দেবো।
এইটা এইটাই
দাম বেশি নেবে আবার।
তাহলে এটা রেখে দিয়ে এটা বড়টা দিয়ে
হুম,
দাও, তিনটে টাকা।
ও তিনটেই বড় আছে, এইগুলো ছোট।
এটা কত তাহলে? ওই দড়ি মড়ি নেই, একটু বাঁধো।
হ্যাঁ, ক্যারি ব্যাগ করে
দাও ক্যারি ব্যাগ দাও।
তাহলে এ সাইডে কত দিতে হবে?
মাছের সাদা
ওই
এই মাঝে একটু স্বাদ কমায়,
হ্যাঁ,
বলছি এ সাইডে কত দিতে হবে?
যাই হোক।
কোনটা?
একদম বুঝবি।
গরুই তো হচ্ছে না এখন, গরুই পাওয়া
এগুলো তো
এই তো ধরে রাখো,
যাবে না এখন,
তাহলে কত দেবো?
হ্যাঁ আমি তোলে পায়ের উপর মাছ।
গরুই হবে না এখন।
বলছি এ সাইডে কত দেবো?
বলো কত দেবো? আমি বলবো
বলো তুমি বলো, অত বলা বলি করে কেনা যায় বলো।
নিয়ে নাও, আমি আর দেবো না, বাঁধো ধরো ধরো।
যারা ক্যারি ব্যাগ দাও, ঢুকাও।
হ্যাঁ এখানে দাঁড়াও, তোমাকে ছবি ক্যামেরা তুলে দিই।
কত?
কত দেবেন বলো?
এখানে দাঁড়াও,
ক্যামটা দাও।
কত নেবেন?
আচ্ছা
তিনটে কত বেচলে?
ধরে দাঁড়াও।
130।
অন্য কার কাছ থেকে নেবে না?
কয়েকজন তো দেখি তো বেফাস দাম বলে, ঠিক আছে? এসব মাছ 500-600 টাকা দাম বলে নাই,
ফলিয়া থেকে আসে আমার কাছ থেকে নেবে, চাবাতলা আমার কাছ থেকে আসে নিয়ে নেবে, ঘোড়ালের থেকে আমার কাছ থেকে আসে নিয়ে নেবে।
আর নেই তো মাছ না?
আর মাছ নেই, মাছ হচ্ছে না, কি করবো?
অনেকগুলো ছিল, ওরা দুটো তিনটে পাঁচটা আটখানা মাছ ছিল না, 8-10 কিলো মাছ ছিল। তোমরা কত তিনটে নিয়েছো? কত?
আমি প্রত্যেক দিন মাছ আমি আজকে নিয়েছি।
ঠিকঠাক দাম নিয়েছে।
কমই বলেছে।
হুম,
50 টাকা করে দিয়েছে, আর একটা ছোট মাছ 30 টাকা।
আগে একটা লোক ছিল এখানে 200 টাকা দাম বললাম, 7খানা মাছ।
হ্যাঁ এখান থেকে সবাই বিক্রি করে। ওইদিকে তাকাও, তাকাচ্ছে না, মাছ কিনেছো, মাছটা তোলো। এ।